জানো, কারকগুলি সবই মোটামুটি পারো, কিন্তু যে কটা উদাহরণ দিয়েছি শুধু উদাহরণগুলো একদম থরলি মুখস্থ করে যে এই উদাহরণ হলে এই সূত্র হবে, একদম কোনো চোখ কান বুঝে যেন দেখলেই বুঝতে পারো যে এটাই হয়েছে। আচ্ছা, আমি এইগুলো আলোচনা করেছিলাম, বাক্যে উদাহরণ দাও এবং কারক বিভক্তি নির্ণয়ের কিছু উদাহরণ দিয়েছিলাম এবং সেই উদাহরণগুলি আমরা মোটামুটি তিরিশ পর্যন্ত আলোচনা করেছিলাম। তারপর থেকে আজকে আলোচনা করব। দেখো, প্রথমটাই রয়েছে স শতস্য দিব্যতি, একত্রিশ নম্বর রয়েছে স শতস্য দিব্যতি। আমরা জানি দ্বীপ ধাতুর যদি প্রয়োগ থাকে, দয়রসি বয় হসন্ত, দ্বীপ ধাতু লটটি করলে হয় দিব্যতি। তাহলে দ্বীপ ধাতুর প্রয়োগ থাকলে আমরা দেখেছি যে সাধকতম যেটি, তাতে করণকারকও হয়েছিল, কর্মকারকও হয়েছিল। দিবকর্মচ সূত্র রয়েছে, দিবকর্মচ সূত্রানুসারে আমরা দেখেছিলাম যে করণকারক এবং কর্মকারক হয়েছে। শতই অক্ষান দিব্যতি আর অক্ষয় দিব্যতি, এই উদাহরণটা আমরা পেয়েছিলাম যে পাশা দিয়ে খেলছে। কিন্তু এইখানে বাক্যটা ঠিক সেই রকম মানে নয়, মানেটা একটু অন্যরকম। এখানে মানে করতে হবে, এই বাক্যটার মানে করতে হবে যে একশো টাকা দিয়ে সে কেনা বেচা করছে অথবা একশো টাকা দিয়ে সে জুয়া খেলছে। কেন পাণিনি বলেছেন একটি সূত্রে ব্যবহৃপণ সমর্থয় বলে একটা সূত্র তিনি করেছেন। বলছেন এই দ্বীপ ধাতুর অর্থটাও ঠিক সেই রকম, দিবস তদর্থস্য। দ্বীপ ধাতুর অর্থও যদি তদর্থ হয়, সেই রকম অর্থ হয়, সেরকম অর্থ মানে কি ব্যবহৃপণ, হ্যাঁ মানে বি পূর্বক অবপূর্ব হৃ ধাতু, ব্যবহার করা অথবা পণ নেওয়া মানে জুয়া খেলা। তাহলে এইটা দিয়ে যদি তুমি ব্যবহার করো মানে কেনা বেচা করো, এবং যদি পণ নেওয়া বোঝায় বা জুয়া খেলা বোঝায়, তাহলে এইটাতে তুমি ষষ্ঠী বিভক্তি করবে। তাই এখানে কিন্তু দ্বীপ ধাতুর প্রয়োগ থাকায় এখানে কিন্তু ষষ্ঠী বিভক্তি হয়েছে। হ্যাঁ, সে একশো টাকা দিয়ে সে পাশা খেলছে, এটা কিন্তু ষষ্ঠী তুমি করতে পারো। কিসের দ্বারা খেলছে? করণে ষষ্ঠী কিন্তু একরকম বলা যায় একে। কিসের দ্বারা খেলছে? একশো টাকার দ্বারা খেলছে। এইভাবে কিন্তু মানে করা যায় এবং দেখো ষষ্ঠী বিভক্তি হয়েছে। সুতরাং দ্বীপ ধাতু থাকলেই যে দ্বিতীয়া বিভক্তি হবে, মানে আগে কর্ম হয়ে দ্বিতীয়া হবে, বা তৃতীয়া বিভক্তি হবে করণ হয়ে, না হয় কিন্তু ষষ্ঠী বিভক্তিও হতে পারে, এটাতে কোনো ভুল নেই। অনেক সময় দেখলে মনে হতে পারে যে দ্বীপ ধাতু আছে তাহলে দ্বিতীয়া বা ষষ্ঠী, দ্বিতীয়া বা তৃতীয়াই হবে, অন্য কিছু হবে না, কিন্তু তা নয়। পাণিনিরই সূত্র, এটা কিন্তু কোনো বার্তিক বা অন্য কোনো ব্যাকরণের সূত্র নয়, পাণিনির সূত্রই রয়েছে ষষ্ঠী বিভক্তির মধ্যে, সেখানে দ্বীপ ধাতুর যোগে কিন্তু ষষ্ঠী বিভক্তি হতে পারে। সুতরাং এখানে ষষ্ঠী বিভক্তি হয়েছে দ্বীপ ধাতুর যোগে, কোনো সমস্যা নেই। এখানে শতস্য এই শব্দটার মানে কি করবে? একশো টাকা দিয়ে সে পাশা খেলছে, একশো টাকা দিয়ে সে জুয়া খেলছে, একশো টাকা সে জুয়াতে লাগিয়ে দিয়েছে, এই রকমভাবে কিন্তু মানে করতে হবে।
নেক্সট আরেকটা খুব ইম্পর্ট্যান্ট একটা উদাহরণ, বিশেষ করে বাক্যে উদাহরণ দাও, হ্যাঁ, এইরকম উদাহরণ যখন হয় যে অধিকরণে ষষ্ঠী, অধিকরণে ষষ্ঠী, এইরকম একটি উদাহরণ যখন চাওয়া হয় তখন কিন্তু এই সূত্রের প্রয়োগ করেই কিন্তু আমরা উদাহরণ দিতে পারবো। কি বলছে উদাহরণটি হলো দিবসস্য ত্রিসপিতি, দিনে তিনবার ঘুমায়, দিনে তিনবার ঘুমায়। আচ্ছা, এই যে বাক্যটা দেখো, দিনে, দিন শব্দটা কি ধরনের শব্দ? দিন শব্দটা একটা সময়বাচক শব্দ। তাহলে সময় যদি বোঝায় বা কোনো স্থান যদি বোঝায় তাহলে তাকে আমরা আধার বলতে পারি। কালাধিকরণ আর আধারাধিকরণ, দুরকম আধারাধি দুরকম অধিকরণ হয়ে থাকে। সময়বাচক অধিকরণ হতে পারে আর কালবাচক অধিকরণ হতে পারে, দুটোই অধিকরণ। আর অধিকরণ কারক হলে তাতে সপ্তমী বিভক্তি করতে হয়। তাহলে করা উচিত ছিল দিবসে, এইরকম করা উচিত ছিল। তাহলে সেরকম না হয়ে কি হয়ে গেল? দিবসস্য। তাহলে দিবস শব্দের ষষ্ঠীর এক বচন হলো। এই ষষ্ঠীর এক বচনটা কেন হলো? সপ্তমী না হয়ে অধিকরণ কারকে সপ্তমী হলো না, ষষ্ঠী কেন হলো? তাহলে ষষ্ঠী কেন হলো? এই যে পরে ত্রি শব্দটা রয়েছে, ত্রি শব্দের পরে সূচ প্রত্যয় থাকে, দন্তস্বয় রস্যু চয় হসন্ত, সেই সূচ প্রত্যয়, কৃত্য সূচ প্রত্যয়, কিছু কিছু প্রত্যয় রয়েছে যেগুলো দ্বি শব্দ ত্রি শব্দের পর যুক্ত হয়ে বার নির্দেশ করে। কতবার করেছো? দুবার, তিনবার, চারবার, পাঁচবার, এইরকম যদি বার নির্দেশক কোনো শব্দ থাকে, হ্যাঁ, মানে বার মানে রবিবার সোমবার নয়, how many Times, কতবার তুমি কাজটা করেছো, এইরকম যদি সংখ্যা বুঝিয়ে দেয় তাহলে সেই সংখ্যার যোগে এইখানে ত্রি শব্দের যোগে কিন্তু এখানে ষষ্ঠী হয়েছে। অ্যাকচুয়ালি ত্রি শব্দটা হয়েছে সূচ প্রত্যয়ান্ত, হুম, তার যোগে এই কালবাচক শব্দে সপ্তমী না হয়ে ষষ্ঠী হয়ে গেছে। তাই বলছেন কৃত্ব কয়রি তয় ব, কৃত্ব, কৃত্ব মানে কতবার, কৃত্ব মানে ক্রি প্লাস তাজ প্রত্যয় নয় কিন্তু, হ্যাঁ, কৃত্ব মানে কতবার, how many Times, অর্থ প্রয়োগ। সেই রকম অর্থ যদি বাক্যের মধ্যে থাকে এবং কালবাচক অধিকরণ থাকে, আধারবাচক অধিকরণের কথা বলেনি কিন্তু, যে সে গৃহে তিনবার ঘুমায়, সে গৃহে তিনবার খায়, এরকম বলেনি কিন্তু। বলছে কালবাচক অধিকরণ যদি থাকে তাহলে কি করবো আমরা? ষষ্ঠী বিভক্তি করব। এইটাকে অধিকরণের ষষ্ঠীও বলা হয়ে থাকে। হ্যাঁ, এগুলো হচ্ছে ইলেভেন টুয়েলভ লেভেল অনুসারে অধিকরণ ষষ্ঠী কারেক্ট, এগুলো অধিকরণের ষষ্ঠী বলা হয়ে থাকে। তাহলে এখানে কৃত্ব অর্থ এইরকম অন্য উদাহরণও দিতে পারে যে দিনে সে পঞ্চকৃত্ব ভুঙক্তে, দিনে পাঁচবার ভোজন করে, দিবসস্য পঞ্চকৃত্ব ভুঙক্তে, দিনে সে পাঁচবার ভোজন করে। তাহলে পঞ্চকৃত্ব শব্দ থাকলো। দিবসস্য বা মাসস্য দি গচ্ছতি বিদেশম, মাসে দিন দুবার বিদেশে যায়, সেরকম হলেও হতে পারে। বাক্যটার অর্থটা খেয়াল করবে, বাক্যের অর্থের মধ্যে কোথাও বার বোঝাচ্ছে কি, যে কতবার ঘটনাটা ঘটছে, কতবার কাজটা করছে, সঙ্গে সঙ্গে যেন মাথায় ক্লিক করে, তাই তো কতবার বোঝাচ্ছে, তাহলে এই সূত্রটা প্রযুক্ত হবে। কৃত্ব অর্থ প্রয়োগে কালে অধিকরণে, সূত্রটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট সূত্র। এখানে কালে অধিকরণটা আলাদা আলাদা লেখা রয়েছে, এটা কিন্তু সন্ধিযুক্ত হয়ে যায়, কালে লুপ্ত আদি অধিকরণে, কৃত্ব অর্থ প্রয়োগে কালে অধিকরণে, এরকমও হয়ে থাকে। আচ্ছা নেক্সট, পুত্র মাতু স্মরতি, আরও বেশি ইম্পর্টেন্ট উদাহরণ, আগেরটার থেকে আরও বেশি ইম্পর্টেন্ট উদাহরণ হচ্ছে এই সূত্রের প্রয়োগ। এই উদাহরণটাই বলবো না, এই সূত্রের প্রয়োগ হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। বলছে পুত্রঃ মাতু স্মরতি, পুত্র কাকে স্মরণ করছে? মাকে স্মরণ করছে। তাহলে মাকে স্মরণ করছে, কর্মকারক হওয়া উচিত ছিল। কাকে স্মরণ করছে? কর্তা যা যে কাজটা করে সেটা কর্ম হয়, তাহলে এখানে মাতু কর্মকারক হওয়া উচিত ছিল। সহজভাবে যদি বলি কাকে স্মরণ করছে পুত্র? মাকে স্মরণ করছে, তাহলে কর্ম হওয়া উচিত, কিন্তু কর্মে দ্বিতীয়া এখানে আর হয়নি। কর্মে দেখো ষষ্ঠী বিভক্তি হয়েছে, মাতু ষষ্ঠী হয়েছে। কেন ষষ্ঠী হলো? কর্মে ষষ্ঠী হয়েছে। কর্মে ষষ্ঠীর উদাহরণ, এই উদাহরণটা দিয়ে জিজ্ঞাসা করতে পারে এখানে কি ধরনের ষষ্ঠী হয়েছে। সূত্র হয়তো চাইলো না, বললো এখানে কি রকম ষষ্ঠী হয়েছে, কর্মে ষষ্ঠী হয়েছে, কর্তায় ষষ্ঠী হয়েছে, করণে ষষ্ঠী হয়েছে, না সম্বন্ধে ষষ্ঠী হয়েছে। অনেকেই কিন্তু সম্বন্ধে ষষ্ঠী দাগ দেবে, হ্যাঁ, এই যে ষষ্ঠী তো সম্বন্ধেই হয়। মাতু স্মরতি, মাকে স্মরণ করছে, কর্মে ষষ্ঠী। তাহলে কর্মে ষষ্ঠী কেন হলো? এই যে স্মরণার্থক ধাতু পরে রয়েছে। আমি বলেছি কারক করতে গেলে কি করতে হবে, সবসময় আশেপাশে কারা রয়েছে দেখতে হবে, রিলেশনশিপ বুঝতে হবে। স্মরতি, স্মরণ করছে, হ্যাঁ, তাহলে স্মরণ করা ধাতুর যদি প্রয়োগ থাকে বা স্মরণার্থক ধাতুর প্রয়োগ থাকে তাহলে কর্মে ষষ্ঠী হয়। এইভাবে আমরা মনে রাখতে পারি। পাণিনি কি বলছেন? অধিক, অধিপূর্বক ই ধাতু, অধিক, অধিপূর্বক ইক, অধিক, হ্যাঁ, প্লাস অর্থ, অধিপূর্বক ইক প্লাস অর্থ, অধিক অর্থ। অধিপূর্বক ইক ধাতুর একটি অর্থ বলা হয়েছে স্মরণ করা। আর অর্থ মানে তদর্থক ধাতু, অর্থ কোনো ধাতু নয় কিন্তু, অর্থ বলতে তদর্থক, সেই অর্থ বোঝায়। এইরকম যদি আর কোনো ধাতুর প্রয়োগ থাকে যার মানে মনে হচ্ছে হুম যে আমি স্মরণ করছি বা মনে করছি, এরকম অর্থ বোঝায়, তাহলেও হবে। আর কি কি ধাতু রয়েছে? দয় ধাতু মানে দয়া করা, আর ঈশ ধাতু মানে ঈশ্বর হওয়া, প্রভু হওয়া, এরকম। আচ্ছা, তাহলে অধিক তিন রকম ধাতুর কথা, অধিক অর্থক ধাতু, দয় ধাতু এবং ঈশ ধাতু। এই তিনটি ধাতুর যদি প্রয়োগ থাকে বা এই তিন রকম ধাতুর যদি প্রয়োগ থাকে তাহলে কর্মণি, কর্মে কি বিভক্তি হবে? ষষ্ঠী অনুবৃত্তিতে এসেছে, ষষ্ঠী বিভক্তি হবে। তাই এখানে কিন্তু মাতুপদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট একটা উদাহরণ, বা এই সূত্রটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বা সেটা উদাহরণে হোক বা সূত্রে হোক বা যেভাবেই আলোচনামূলক প্রশ্নে হোক, হয়তো সূত্রই দিল না, যেমন বললাম একটু আগে যেটা কি ধরনের ষষ্ঠী হয়েছে, কর্মে ষষ্ঠী, কর্তায় ষষ্ঠী, এইভাবেও কিন্তু এটা হতে পারে। নেক্সট, আচ্ছা, তৈলে সর্পিষ জানিতে, এই আরেকটি উদাহরণ, এটা একটু আনকমন উদাহরণ, কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট বলবো না, কিন্তু আমাদের পড়ে রাখতে। তৈলে সর্পিষ জানিতে, এগুলো প্রসিদ্ধ উদাহরণ, এগুলো মোটামুটি ইলেভেন টুয়েলভ লেভেলের পরীক্ষা এগুলো দেয় বা দিয়েছে কম বেশি, এবং এসএসসিতে কম বেশি এসেছে, এইটা আসেনি কিন্তু এর আগের অনেকগুলি কিন্তু এসএসসিতে এসেছে। তৈলে সর্পিষ জানিতে মানে তেলকে ব্যবহার করছে ঘৃত হিসাবে, তেলকে ঘৃত, সর্পিষ ঘৃত হিসাবে ব্যবহার করছে। এখানে জানিতে মানে জানছে নয়, জানা অর্থে জ্ঞা ধাতুর প্রয়োগ হয়নি, বাক্যটার মানে এইরকম করতে হবে। পাণিনি কি বলছেন? জ্ঞ, জ্ঞ মানে জ্ঞা ধাতু, জ্ঞা ধাতুর মানে হচ্ছে জানা, বলছে জ্ঞা ধাতুর মানে জানা অর্থ নিলে হবে না, অবিদ অর্থ নিতে হবে। জ্ঞ অবিদ, হুম অবিদ মানে জানা নয়, তাই অবিদ, তাহলে জ্ঞ অবিদ অর্থস্য, জ্ঞ অবিদ অর্থস্য করণে, হুম তাহলে জ্ঞা ধাতুর প্রয়োগ থাকবে এবং তার মানে অজানা অর্থে ব্যবহৃত হবে, মানে জানা ছাড়া অন্য কোনো অর্থ, অজানা মানে জানি না এরকম মানে নয়, কিন্তু জানা ছাড়া অন্য কোনো অর্থে, অবিদ ন বিদ অর্থে হবে না, বিদ অর্থে হবে না, মানেটা এরকম করতে হবে। তাহলে যেটা করণ, সেই করণে কিন্তু ষষ্ঠী বিভক্তি হয় এবং তার এই একটা দুটো উদাহরণই আছে, বেশি উদাহরণ কিন্তু এর নেই। হুম, এই উদাহরণগুলো কিন্তু জাস্ট চিনে রাখো, যাতে অপশান দিলে অন্তত মনে করতে পারো যে না এরকম একটা উদাহরণ পড়েছিলাম, সেখানে কিন্তু জানিতে জানা ধাতুটা রয়েছে, জ্ঞা ধাতু রয়েছে, তার মানে কিন্তু এখানে ব্যবহার করা অর্থ হচ্ছে, এখানে কিন্তু জানা অর্থ নয়, এখানে ব্যবহার করা অর্থটা নিতে হবে। এবার অর্থটা আমি কি করে পেলাম? এগুলো প্রসিদ্ধ উদাহরণ, এইগুলো এইভাবে চলে আসছে, হুম যে পুরনো যে বৈয়াকরণ বা শাস্ত্রকার এরা এইভাবে প্রয়োগ করেছেন, তাই এইগুলোর মানে আমরা ব্যবহার অর্থ নিচ্ছি। এই জন্য এই উদাহরণগুলির প্রয়োগ কিন্তু বিভিন্ন ব্যাকরণ বইতে রয়েছে, অন্য কোনো উদাহরণে কিন্তু প্রয়োগ নেই। এবং পাণিনি সেইগুলিকে সমর্থন করার জন্য পরবর্তীকালে কী করেছেন? সূত্র করেছেন। সুতরাং এটাও কিন্তু করণে ষষ্ঠীর উদাহরণ। এর আগেও কিন্তু আমরা করণে ষষ্ঠী দেখেছি এর আগের দিন, যেমন এই যে কর্মাদিনামপি সম্বন্ধ মাত্র বিবক্ষায়ন ষষ্ঠী এবং করণে ষষ্ঠীর উদাহরণ। আচ্ছা যাই হোক, তাহলে এটা আমরা দেখলাম করণে ষষ্ঠী কিসের, তেলের ঘৃতের দ্বারা ব্যবহার করছে এরকম একটা ব্যাপার, ঘৃত দিয়ে ব্যবহার করছে এরকম একটা ব্যাপার, সেই জন্য করণে ষষ্ঠী ব্যবহার করা হচ্ছে এখানে। কেন হেতু না আগত, একদম সহজ, এখানে দেখতেই পাচ্ছ হেতু শব্দের প্রয়োগ রয়েছে, সেটাতেও তৃতীয়া রয়েছে, এবং হেতুর যোগে যার হেতু বোঝাচ্ছে তাতেও তৃতীয়া হয়েছে। আমরা একটা সূত্র পড়েছিলাম ষষ্ঠী হেতু প্রয়োগে, ষষ্ঠী বিভক্তি হয় কখন? যখন হেতু শব্দের প্রয়োগ হয়, হুম তখন ষষ্ঠী বিভক্তি হয়। বলা হলো যে রামস্য হেতো সীতা আগচ্ছতি, রামের জন্য সীতা আসছেন, তাহলে কার জন্য আসছেন? রামের জন্য আসছেন, তাতে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তাহলে সেখানে ষষ্ঠী হেতু প্রয়োগে এই সূত্রের প্রয়োগ করব। কিন্তু যখনই দেখব এই রামের জায়গায় বলা হলো কোনো একটি সর্বনাম শব্দ দেওয়া হলো, বলে তার জন্য সীতা আসছেন, তস্য হেতো সীতা আগচ্ছতি, তার জন্য সীতা আসছেন, সেখানে আমি ষষ্ঠী করতে পারি। আবার তার বিকল্পে আমি তেনো হেতু না, তখন হেতুতেও চেঞ্জ হয়ে যাবে, তেন হেতুনা সীতা আগচ্ছতি, এইরকমও করতে পারি। এইবার সূত্র কোনটা হবে, এইটা হচ্ছে প্রশ্ন। যদি রামস্য হেতু সীতা আগচ্ছতি থাকে তাহলে ষষ্ঠী হেতু প্রয়োগে হবে, কোনো সমস্যা নেই তাতে, যে ষষ্ঠী বিভক্তি রয়েছে এবং হেতু শব্দ রয়েছে তাতে ষষ্ঠী বিভক্তি হবে। এবং যদি থাকে তস্য হেতো রাম আগচ্ছতি বা তস্য হেতো সীতা আগচ্ছতি, তাহলেও কিন্তু ষষ্ঠী হেতু প্রয়োগে করবে। কেন বলছি? পাণিনীয় শব্দশাস্ত্র খুলবে, সেখানে এই সূত্রটির আলোচনা দেখবে, সেখানে পরিষ্কার করে দুটো সূত্রের নিচে, মানে ষষ্ঠী হেতু প্রয়োগ এবং সর্বনাম্ন তৃতীয়ার আলোচনা ঠিক নিচে লিখে দিয়েছে যে যাই হয়ে যাক না কেন ষষ্ঠী হলে ষষ্ঠী হেতু প্রয়োগে লিখবে, সেটা সর্বনাম থাকুক আর নামপদ থাকুক, বিশেষ্য থাকুক, ষষ্ঠী থাকলে ষষ্ঠী হেতু প্রয়োগে। তৃতীয়া যদি থাকে, এইবার হচ্ছে কথা, তৃতীয়া যদি থাকে তাহলে কি করব? এবং তৃতীয়া থাকলে কিন্তু নামপদ থাকবে না, বিশেষ্য পদ থাকবে না, থাকবে কিন্তু সর্বনাম পদ। তখন করব সর্বনাম না তৃতীয়া চ সর্বনাম্ন তৃতীয়া চ। সর্বনাম যদি থাকে, পাণিনি বলছে সর্বনাম নহ, সর্বনামের যদি সর্বনাম হয় তাহলেই তৃতীয়া হবে। তাহলে এই সূত্রটা কিসের সূত্র? এটা শুধু তৃতীয়ার সূত্র। এখানে যদি কস্য হেত না স আগত, কস্য হেত স আগত এরকম যদি থাকতো সর্বনাম তৃতীয় অপশানে থাকবে, সেটা কিন্তু করব না। ষষ্ঠী যদি থাকে ষষ্ঠী হেতু প্রয়োগে করব। তৃতীয়া যদি থাকে তখন ভাববো যে সর্বনাম্ন তৃতীয়া হবে। একদম যেন এখানে কনফিউশন না থাকে। অনেকে কনফিউশন তৈরি করে এই জায়গাটা, যে অল্পস্য হেতু বহুমা ত্যাজ, এই যে উদাহরণটা প্রসিদ্ধ উদাহরণ রয়েছে, অল্পস্য হেতু বহুমা ত্যাজ, অল্পের জন্য বহু ত্যাগ করা উচিত নয়। তাহলে অল্পস্য এখানে সর্বনাম রয়েছে, হেতু এবং অল্পস্য দুটোতেই ষষ্ঠী রয়েছে, তাহলে সর্বনাম থাকলে কি সর্বনাম্ন তৃতীয়া করব? তোমার কাছে প্রশ্ন থাকলো, সর্বনাম্ন তৃতীয়াতে কি বলা হয়েছে? তৃতীয়ার কথা বলা হয়েছে, কিন্তু অল্পস্য হেতুতে কি তৃতীয়া আছে? নেই। তাহলে কেন ওই সূত্র প্রযুক্ত হবে? ওই সূত্র কিন্তু প্রযুক্ত হবে না। হ্যাঁ, ওখানে কিন্তু ষষ্ঠী হেতু প্রয়োগেই করতে হবে। সুতরাং যেন কোনো রকম কনফিউশন না থাকে, ষষ্ঠী আছে মানে আমি ষষ্ঠী হেতু প্রয়োগে করব, হেতুর যোগে ষষ্ঠী আছে মানে ষষ্ঠী হেতু প্রয়োগে, এবং হেতু যোগে তৃতীয়া আছে তখন করব সর্বনাম্ন তৃতীয়া, আর কোনো যেন কনফিউশন এটাতে না থাকে। নেক্সট, ফলানাং তৃপ্ত, এবং এইটা কিন্তু বই তো এই সন্দর্ভ তো একটু ভুল আছে কিন্তু, হ্যাঁ একটি বইতে এটা একটু ভুল আছে, তার জন্য তুমি সত্যনারায়ণ চক্রবর্তীর বইটা ফলো করবে। হুম, যেহেতু বইতে আরেকটা রেফারেন্স বইতে কনফিউশন রয়েছে, তাই সত্যনারায়ণ চক্রবর্তীর একটি পাণিনীয় শব্দশাস্ত্র রয়েছে, সেই বইতে কিন্তু ষষ্ঠী হেতু প্রয়োগে ঠিক তার নিচে সর্বনাম্ন তৃতীয়াচর, ঠিক তার নিচে একটি প্যারাতে কিন্তু পরিষ্কার উনি বলে দিয়েছেন, কারণ এই সংশয় কিন্তু তার সময়েও তার ছাত্রছাত্রীদের মধ্যে নিশ্চয়ই হয়েছিল, তাই তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে ষষ্ঠী থাকলে ষষ্ঠী বিভক্তি ষষ্ঠী হেতু প্রয়োগে করবে, কোনো দিক তাকানোর দরকার নেই। যখন তৃতীয়া থাকবে তখন তুমি অব্যয় আছে, এই সর্বনাম পদ আছে কিনা দেখে তারপর তুমি তৃতীয়া করো।
নেক্সট, ফলানাং তৃপ্ত, তৃপ্ত হয়েছেন। কিসে তৃপ্ত হয়েছেন? ফলের তৃপ্ত হয়েছেন নাকি ফলের দ্বারা তৃপ্ত হয়েছেন? তিনি ফলের দ্বারা তৃপ্ত হয়েছেন, তিনি আনন্দিত হয়েছেন, হ্যাঁ, তৃপ্তি লাভ করেছেন। কিসের জন্য? ফল লাভ করে, ফলের দ্বারা। তাহলে এটা কিন্তু দ্বারা দিয়া কর্তৃকের মধ্যে অর্থটা রয়েছে, কিন্তু দ্বারা দিয়ে অর্থ থাকলেও তুমি তোমার বিবক্ষা বশত, করবার ইচ্ছা বশত কি করলে? ফলানাম করে দিলে, ষষ্ঠী করে দিলে। তুমি তৃতীয়াও করতে পারতে, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি কি করলে? এই করণটাকে তুমি ষষ্ঠী করে দিলে। একে বলে বিবক্ষা। হ্যাঁ, শুধু এই বিবক্ষা বশতেও কিন্তু ষষ্ঠী করা যায় এবং সেটা বার্তিক দ্বারা সমর্থিত। কর্মাদিনাম অপি কর্ম প্রভৃতির, শুধু কর্ম নয়, কর্মাদীনাম ষষ্ঠীর বহুবচন হচ্ছে কর্মাদীনাম অপি কর্ম প্রভৃতির সম্বন্ধ মাত্র বিবক্ষায়াম। তুমি যদি সম্বন্ধ তৈরি করো এবং তদনুরূপ ইচ্ছা যদি করো, বিবক্ষা যদি করো, বক্তুম ইচ্ছা বিবক্ষা সম্প্রত্যয়ন্ত পদ বিবক্ষা করো, তাহলে ষষ্ঠী এব, তাহলে তুমি সেই সম্বন্ধ বিবক্ষায় ষষ্ঠী করতে পারো। ফলের তৃপ্ত এইরকম মানে দিয়ে কিন্তু তুমি করতে পারো যে এই দেবতা ফলের তৃপ্ত, এই লোকটি আমের তৃপ্ত, এই লোকটি জামের তৃপ্ত, মানে জামের দ্বারা তৃপ্ত হয়, কিন্তু বাক্যটাই জামের তৃপ্ত, আমের তৃপ্ত এইভাবে বলা যায়। তখন তুমি ষষ্ঠী করতে পারো, কোনো রকম তাতে ভুল হবে না। তাহলে ফলানাং তৃপ্ত কেমন? এটা করণে ষষ্ঠী, হুম, কর্মে ষষ্ঠী না, ফলের দ্বারা তৃপ্ত। কিসে তৃপ্ত? ফলের দ্বারা তৃপ্ত। এটা কিন্তু করণের অবিবক্ষায় সম্বন্ধের ষষ্ঠী হয়েছে, করণের অবিবক্ষায় ষষ্ঠী হয়েছে এটা। আচ্ছা, নেক্সট, জাড্ডাত বদ্ধ। জাড্য মানে হচ্ছে মূর্খতা, অজ্ঞতা। এতদিন শব্দটা হয়তো মানে না জেনেই অনেকে পড়েছো। জাড্য মানে সেই গতিজাড্য, স্থিতিজাড্য এরকম নয়, কিন্তু এখানে জাড্য মানে হচ্ছে অজ্ঞতা, মূর্খতা। সেই কারণে সে বদ্ধ হয়ে গেছে। বা মানুষ কিসের জন্য বদ্ধ হয়? ইহজগতে অজ্ঞানতা বশত সে আবদ্ধ হয়। সেই অজ্ঞানতা বশত বদ্ধ হওয়ার কারণ কি? জাড্যাত। জাড্য শব্দের পঞ্চমীর এক বচন হয়েছে জাড্যাত। এখানে কেন পঞ্চমী হলো? বলতে হবে বদ্ধ হওয়ার কারণ কি, সে বদ্ধ হয়েছে কেন? জাড্যতা বশত, মূর্খতা বশত, অজ্ঞতা বশত, জানে না সেই জন্য। তাহলে না জানাটা যে কারণ, বদ্ধ হওয়ার কারণ বা হেতু। এবং এখানে দেখো হেতু অর্থে পঞ্চমী বিভক্তি হয়েছে, ভালো কথা, হেতু অর্থে পঞ্চমী, কিন্তু তোমার কাছে সূত্র চাইবে যে হেতু অর্থে পঞ্চমীর সূত্র কি? একটাই সূত্র, বিভাষা গুণে অস্ত্রিয়াম। বিভাষা বিকল্পে গুণে গুণবাচক শব্দ এবং অস্ত্রীলিঙ্গবাচক শব্দ হলে তাতে পঞ্চমী বিভক্তি হয়। এবং এইখানে বেশ আলোচনার জায়গা রয়েছে গুণে অস্ত্রিয়াম সূত্রটাতে। সেখানে বলা হচ্ছে গুণে মানে গুণবাচক শব্দ হবে। জাড্য শব্দটা গুণবাচক শব্দ। গুণ সবসময় দ্রব্যকে আশ্রয় করে থাকে, যে মূর্খতা, অজ্ঞতা, অজ্ঞানতা, এগুলো বুদ্ধির ধর্ম আমরা বলে থাকি, বুদ্ধিকে আশ্রয় করে রয়েছে। হুম, মানে সাধারণ অর্থে আমরা বুদ্ধি বলতে পারি, না হলে সবই তো জ্ঞান অজ্ঞান সবই আত্মার ধর্ম। যাই হোক, তো অজ্ঞতা আত্মার ধর্ম বলা যায় না, আরোপিত ধর্ম। তো গুণ, এটা গুণবাচক শব্দ, কিন্তু অস্ত্রিয়াম স্ত্রীলিঙ্গবাচক শব্দ যদি থাকে তাহলে হবে না। এটা অস্ত্রীলিঙ্গবাচক শব্দ মানে পুংলিঙ্গবাচক শব্দ বা ক্লিবলিঙ্গবাচক শব্দকেই অস্ত্রীলিঙ্গবাচক বলা যায়। তাহলে দুটো কন্ডিশন পাণিনি দিয়েছেন, এক হচ্ছে তাকে গুণবাচক শব্দ হতে হবে, দুই হচ্ছে অস্ত্রীলিঙ্গবাচক শব্দ হতে হবে, তিন তো হেতু তাকে হতেই হবে। হেতু শব্দটা অনুবৃত্তিতে আসছে, তাহলে তিনটে বৈশিষ্ট্য থাকতে, এক হচ্ছে হেতু বা কারণ হতে হবে এখানে, দুই হচ্ছে গুণবাচক শব্দ হতে হবে, তিন হচ্ছে অস্ত্রীলিঙ্গবাচক শব্দ হতে হবে। এখানে তিনটেই হয়েছে, এটা হেতু, বন্ধনের হেতু, এবং এটা গুণবাচক শব্দ বুদ্ধিকে আশ্রয় করে থাকে, এবং এটা অস্ত্রীলিঙ্গবাচক শব্দ, তিনটেই হয়েছে। কিন্তু এরকম আরও উদাহরণ রয়েছে যেখানে এই সূত্রটা কিন্তু প্রযুক্ত হতে গেলে সমস্যা তৈরি হয়। কীরকম বলা হয় যে পর্বত বহ্নিমান ধূমাত, পর্বত বহ্নিমান ধূমাত না বুদ্ধে মান্দাম, এটা কি হবে, কি ছিল যেন উদাহরণ? হ্যাঁ, নাস্তি ঘট অনুপলব্ধে, বিখ্যাত, ধূমটাও হবে, ধূমটা আমি বলছি পরে। নাস্তি ঘট অনুপলব্ধে বলে একটি বিখ্যাত উদাহরণ বা বহুচর্চিত উদাহরণ কিন্তু আমরা দর্শনে পাই, যে ঘট নেই, কেন নেই? না আমি উপলব্ধি করতে পারছি না তাই। তাহলে নাস্তি ঘট, ঘটটা নেই, কেন বলছো তুমি ঘরটা নেই? অনুপলব্ধে। অনুপলব্ধি শব্দের পঞ্চমীর এক বচনে হচ্ছে অনুপলব্ধে, বিসর্গ দিতে হবে। অনুপলব্ধি মতি শব্দের মতো, মতির পঞ্চমীর এক বচন হয়েছে। তাহলে এখানে বলছে অনুপলব্ধি শব্দটা তো তিন প্রত্যয়ান্ত শব্দ, মানে স্ত্রীলিঙ্গবাচক শব্দ। তাহলে স্ত্রীলিঙ্গবাচক শব্দ হলে কেন পঞ্চমী বিভক্তি করলে তুমি? পাণিনি তো সূত্র করেছেন অস্ত্রিয়াম, অস্ত্রীলিঙ্গ হলে তবেই হবে। এবং আরেকটা উদাহরণ যে রয়েছে পর্বত বহ্নিমান ধূমাত, পর্বতকে বহ্নিমান বলছি কেন বলছো, হেতু কি, বলার পিছনে কারণ কি, যুক্তি কি? না ধূমাত, ধোঁয়া দেখতে পাচ্ছি তাই। তাহলে ধূম শব্দটা কি গুণবাচক? না, ধোঁয়াটা কোনো গুণ নয়, ধোঁয়াটা একটা বস্তু, একটা দ্রব্যবাচক শব্দ, ওটা একটা ম্যাটেরিয়াল, একটা পদার্থ, ওটা একটা দ্রব্য। হ্যাঁ, ধোঁয়ার একটা অস্তিত্ব আছে। হুম, ধোঁয়াকে আশ্রয় করে থাকে গুণ, ধোঁয়া একটা দ্রব্য। সুতরাং ধূম তো গুণবাচক শব্দ নয়। আবার ওইদিকে উপলব্ধি শব্দটা স্ত্রীলিঙ্গবাচক শব্দ নয়, কিন্তু এগুলো তো প্রসিদ্ধ উদাহরণ পঞ্চমী হয়েছে। কিভাবে পঞ্চমী হলো? তখন পাণিনি বলছেন যে এখানে যোগ বিভাগ স্বীকার করতে হয়। যোগ বিভাগ মানে সূত্রটাকে দুটো ভাগে ভাগ করে দিল, একটা বিভাষা, শুধু বিকল্পে তৃতীয়া, বিকল্পে মানে হেতৌ বিভাষা পঞ্চমী, আর একটা হচ্ছে গুণে অস্ত্রিয়াম। যেখানে গুণে অস্ত্রিয়াম খাটবে, যেমন জাড্ডাতে গুণবাচক শব্দ হয়েছে, অস্ত্রীলিঙ্গবাচক শব্দ হয়েছে, হেতু হয়েছে, তখন গুণে অস্ত্রিয়াম এই দু নম্বর পার্ট দিয়ে তাকে সমর্থন করতে হবে। আর যখন নাস্তি ঘট অনুপলব্ধে, তখন আর গুণে অস্ত্রিয়ামটা নেবই না, তখন বলতে বিভাষা হেতৌ পঞ্চমী বলে চালিয়ে দিতে হবে। এইভাবে যোগ বিভাগ স্বীকার করে এই সূত্রের দ্বারা সমস্ত কিছু সিদ্ধ করে। এইরকম অনেক আলোচনা কিন্তু এই সূত্রে রয়েছে। তো যাই হোক, আমরা সূত্রের বেশি ডেপথে এখন আলোচনায় যাব না, পরে আলোচনা করব। শতাত বদ্ধ, ঠিক একই রকম উদাহরণ। এই জায়গাটায় কিন্তু ঝামেলাটা বাঁধবে যে জাড্ডাতবদ্ধ, একদম চোখ বন্ধ করে বলে দিলাম যে হেতু অর্থে পঞ্চমী বিভক্তি হয়েছে বা বিভাষা গুণে অস্ত্রিয়াম হয়েছে, কিন্তু যদি শতার্থবদ্ধ দিয়ে দেয় এবং অপশানে থাকে বিভাষা গুণে অস্ত্রিয়াম হেতৌ, হ্যাঁ অকর্তৃ ঋণে পঞ্চমী কোপি ন, তখন কিন্তু সবাই ওই বিভাষা গুণে অস্ত্রিয়ামই মারবে, হান্ড্রেডে হান্ড্রেড লোক মারবে বা নাইনটি নাইন পার্সেন্ট লোক মারবে, মানে টিক মারবে, টিক দেবে। তাহলে শতাতবদ্ধ মানে কি? শতাতবদ্ধ মানে হলো সে একশো টাকার জন্য বদ্ধ হয়েছে, তার মানে একশো টাকা ঋণ সে নিয়েছিল, সেই একশো টাকা ঋণের পরিবর্তে সে চাকরগিরি করছে, একশো টাকার কারণে সে চাকরগিরি করছে, আবদ্ধ হয়েছে। তাহলে এখানে এই একশো টাকাটা এখানে ঋণ অর্থে ব্যবহৃত হয়েছে, এই শত টাকাটা এখানে ঋণ। যদি এরকম ঋণ বোঝায় হুম এবং কর্তা না হয়, শব্দটা কর্তা হলে হবে না, হ্যাঁ, যে অকর্তৃ ঋণে, এটা সন্ধি হচ্ছে অকর্তৃ অকর্তরি, হ্যাঁ অকর্তরি, এখানে রয় রশ্মি প্লাস ঋণে, এটা এরকম রূপ হয়ে যায়। সন্ধিতে খেয়াল করে দেখবে, বাড়িতে লিখে দেখবে, দেখবে রয় রশ্মিটা জ হয়ে গেল, হ্যাঁ, আর রিটা এইভাবে অর হয়ে রেফ হয়ে গেছে। যাই হোক, অকর্তৃ ঋণে পঞ্চমী। সুতরাং এই উদাহরণটা কিন্তু একটা স্পেশাল উদাহরণ, এখনও কখনো আসেনি যদিও এই উদাহরণটা পরীক্ষকের চোখে হয়তো পড়েনি, কিন্তু একটা ইম্পর্টেন্ট উদাহরণ বা ঘোল খাওয়ানোর মতো উদাহরণ কিন্তু এটা হতেই পারে। তাহলে শতাতবদ্ধ অকর্তরি ঋণে, মানে ঋণবাচক শব্দ যদি থাকে বা বাক্যের অর্থ যদি ঋণ বোঝায় এবং সেটা যদি কর্তা না হয়, যেমন বললো রামও শতাতবদ্ধ, রামও শব্দে কিন্তু আমি কর্তা করেছি, রাম শব্দে পঞ্চমী করিনি, রামাথবদ্ধ, রামের কারণে বদ্ধ হয়েছে, তাহলেও কিন্তু করা যাবে না, কারণ রাম তো কর্তা। আমাকে কি বলেছে? অকর্তরি, কর্তা হলে হবে না, কর্তা ছাড়া অন্য কিছু যদি হয়, সেটা করণও হতে পারে, অন্য কিছু হতে পারে, একশো টাকার কারণে সে বদ্ধ হয়েছে, হেতুও হতে পারে। হুম, এখানেও হেতু আছে, কিন্তু সূত্রটা আলাদা, পাণিনির সূত্র, এটা কিন্তু অন্য কোনো কারোর সূত্র নয়, পাণিনিরই সূত্র, কিন্তু এতদিন আমরা এটা দেখিনি, চোখে আসেনি আমাদের অনেকেরই। তাহলে অকর্তরি ঋণে পঞ্চমী, তাহলে এটা কিন্তু পঞ্চমী বিভক্তি হচ্ছে, ঋণবাচক শব্দে হেতু অর্থে পঞ্চমী কিন্তু এখানে হচ্ছে। এবং এইটা, এই সূত্রটা এখানে প্রয়োগ করতেই হবে, কারণ এর আর অন্য কোনো প্রয়োগের জায়গা নেই। বিভাষা গুণে অস্ত্রিয়ামের অনেক প্রয়োগের জায়গা রয়েছে, এটা সামান্য সূত্র, হেতু বোঝালেই সব করে দাও, কিন্তু এই শতাবদ্ধ এরকম একটা দুটো জায়গা রয়েছে যেখানে কিন্তু অকর্তরি ঋণে পঞ্চমী করতে হবে, এর বিশেষ কোনো প্রয়োগের জায়গা নেই। এগুলো বিশেষ সূত্র, একটা দুটো জায়গায় রয়েছে, ফলে এদেরকে কিন্তু ওই ওই জায়গাতে প্রয়োগ না করলে এদের অস্তিত্ব লোপ পেয়ে যাবে, তাই এদেরকে প্রয়োগ করতেই হবে ওই জায়গাগুলোতে।
নেক্সট, রামাত শাস্ত্রম জ্ঞাতম, আরও একটা ইম্পর্টেন্ট সূত্র, রামের থেকে শাস্ত্র জেনেছে, রামের থেকে শাস্ত্র জেনেছে। তুমি কার কাছ থেকে শাস্ত্র শাস্ত্র জেনেছো? রামের থেকে। সুতরাং অপাদান কারক হয়েছে, এক কথায় অপাদান কারক, ভালো কথা। কিন্তু এটা কি ধ্রুবম অপায়ে অপাদানম করা যাবে? না, ধ্রুবম অপায়ে অপাদানম করা যাবে না। কারণ দেখো এখানে কি বলা হচ্ছে, শাস্ত্র জেনেছে মানে কি, কোনো একটা বিষয়বস্তুর অধ্যয়ন করেছে, পড়াশোনা করেছে। তাহলে যার কাছ থেকে আমরা শিখছি, সেই গুরুর কাছ থেকে যখন শিখছি বা যার কাছ থেকেই শিখি, নিয়মপূর্বক শেখা হচ্ছে। শাস্ত্র তো আর অনিয়মে শেখা যায় না, তাই না? শাস্ত্র শেখার পিছনে একটা নিয়ম, একটা অধ্যবসায় প্রয়োজন রয়েছে, একটা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সিলেবাস, হুম, নির্দিষ্ট পরীক্ষা পদ্ধতি, সমস্ত কিছু থাকে, তারপরেই সেটা আমরা শিখতে পারি। এই রকম যদি হয় তখন কি হয়, আখ্যাত উপযোগে এই যে সূত্র রয়েছে সেই সূত্রানুসারে অপাদান কারক করতে হয়। তাহলে রামাত এখানে কি হবে, রামাত হচ্ছে আখ্যাতা, আখ্যাত্রী শব্দের প্রথম আর এক বচন হয় আখ্যাতা প্লাস উপযোগে সমান সমান আখ্যাতোপযোগে। তাহলে রাম এখানে হচ্ছেন আখ্যাতা, ব্যাখ্যাকর্তা, আখ্যাতা মানে ব্যাখ্যাকর্তা। তাহলে এখানে শাস্ত্রের ব্যাখ্যাকর্তা হলেন রাম, তার থেকে জ্ঞাতম অহম বা জ্ঞাতঃ অহম, আমি জেনেছি, জ্ঞাতঃ করতে হবে তখন ক্লিবলিঙ্গে ওই পুংলিঙ্গে করে দিতে হবে। রামের কাছ থেকে আমি জেনেছি যদি বলি, তাহলে রাম হলেন এখানে আখ্যাতা, বক্তা, শাস্ত্র বক্তা, এবং তার কাছ থেকে নিয়মপূর্বক আমি সমস্ত কিছু শিখেছি, এইরকম যদি বোঝায় তখন নিয়মপূর্বক বিদ্যা গ্রহণ কথাটা শুনেছ, তাতে কি করতে হয়? অপাদান কারক। এই সূত্রে কি কারক হয়? অপাদান কারক হয়। এবং কারক হলে তারপর অবশ্যই অবশ্যই বিভক্তি হবে। সেই বিভক্তি সূত্র কি? অপাদানে পঞ্চমী, পঞ্চমী অপাদানে নয় কিন্তু অপাদানে পঞ্চমী। আচ্ছা, দুটো সূত্র দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। নেক্সট, ছাত্র অধ্যয়নাৎ বিরমতি, রমতি খেয়াল করো, বি পূর্বক রম ধাতু, হ্যাঁ, তাহলে ছাত্র অধ্যয়ন থেকে বিরত হচ্ছে, ছাত্রটি আর পড়তে তার ভালো লাগছে না, সে পড়াটা বাদ দিয়েছে, পড়ার থেকে সরে এসেছে। তাহলে এই সূত্রের ব্যাখ্যা কী হবে? অধ্যয়ন কিসের থেকে সরে এসেছে, কিসের থেকে তার বিচ্ছেদ হচ্ছে? অধ্যয়ন থেকে বিচ্ছেদ হচ্ছে। আর অপাদান দেখতেই পাচ্ছি আমি, পঞ্চমীও দেখতে পাচ্ছি, অপাদানে পঞ্চমী দেখতে পাচ্ছি। সূত্রটা আমার মনে করতে হবে। সূত্রটা কি করে মনে করবো? আশেপাশে কারা রয়েছে একটু খেয়াল করো। বি রমতি রয়েছে, হ্যাঁ, রম ধাতুর প্রয়োগ রয়েছে, হ্যাঁ, মানে রম মানে রত হওয়া, বি পূর্বক রম ধাতু মানে বিরত হওয়া, দূরে সরে যাওয়া অর্থ রয়েছে। পাণিনির একটি সূত্র রয়েছে বারণার্থানাম ঈপ্সিত, বারণার্থক ধাতুর যদি প্রয়োগ থাকে, বারণ করা বোঝায়, হুম, নিবারণ করা বোঝায়, বারয়তি নিবারয়তি। যেমন মাতা মানবকম অগ্নেহ বারয়তি, এই উদাহরণটা তোমরা পেয়েছো। মাতা মানবকম অগ্নেহ বারয়তি, অগ্নি থেকে নিবারণ করছে।
তারপরে ওদনাথ কাকং কাকং বারয়তি, এরকম কি একটা উদাহরণ ছিল যে বইতে যেগুলো থাকে। তাহলে অধ্যয়নাৎ বিরমতি মানে কি, তার অধ্যয়ন আর ভালো লাগছে না, অধ্যয়নটাকে সে স্টপ করে দিয়েছে, তার বারণ করে দিয়েছে। তাহলে বারণার্থানাম, বারণার্থক ধাতুর যদি প্রয়োগ থাকে তাহলে ঈপ্সিত, যেটার থেকে বারণ চাইছে, এখানে ঈপ্সিত মানে অধ্যয়নটাকে ঈপ্সিত নয়, কিন্তু অধ্যয়ন থেকে বারণ চাইছে, সেই বারণ চাওয়াটা তার ঈপ্সিত, সেই বারণের জন্য যেটা ঈপ্সিত, না আমি আর পড়াশোনা করছি না এখন, এখন ভালো লাগছে না, এইটাতে তখন অপাদান কারক করতে হবে। দেখো সব বিভক্তি আলাদা, কারক আলাদা, অপাদান কারক করতে, তাহলে বারণার্থ নাম ঈপ্সিত সূত্রানুসারে এখানে কি হবে, অপাদান কারক হবে, অধ্যয়নাৎ বিরমতি। আবার ওই অগ্নেহ মানবকং বারয়তি, অগ্নির থেকে মানবককে, বাচ্চা ছেলে শিশুকে মানবক বলা হয়, সেই মানবককে যাস না যাস না আগুন রয়েছে, কিসের থেকে দূরে রাখছে, অগ্নি থেকে। তখন বারয়তি বা নিবারয়তি এইরকম ধাতুগুলো থাকবে, ধাতুগুলো দেখতে হবে ঠিক পরে কে কে রয়েছে, কীরকম ধাতু রয়েছে। তাহলে বারণার্থক ধাতু কি, ওই বারয়তি নিবারয়তি, এইগুলো হচ্ছে বারণার্থক ধাতু, বাড়ি ধাতু, অ্যাকচুয়ালি বাড়িটা ধাতু, হ্যাঁ বাড়িটা শব্দ নয় এখানে, তার থেকে বারয়তি, হ্যাঁ নিবারয়তি নি উপসর্গ যোগে এরকম হয়। নেক্সট
দাদা।
প্রশ্ন লাস্টে নেব, হ্যাঁ লিখে রাখো খাতায়।
আচ্ছা।
সন্তুষ্টায় সর্বম সুখম, সন্তুষ্টায় সর্বম সুখম, সন্তুষ্টায় পদে দাগ রয়েছে, এবং দেখো সুখম কথাটা রয়েছে, হিত শব্দটা তো নেই, হ্যাঁ হেতু শব্দটা আলাদা কিন্তু হিত শব্দ আলাদা, খেয়াল করে দেখবে হিত যোগে চ আর হেতু।